আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের আরবিক কান্ট্রি ইরাক সম্পর্কে আলোচনা করব। অনেক ভাই কমেন্ট করেছিলেন, অনেকগুলো বিষয় আসলে জানতে চেয়েছেন যে বর্তমান যেহেতু এখন মহরম মাস চলে এসেছে, বর্তমানে এখন সামনে আশুরা, বর্তমানে এখন জিয়ারত চলছে সামনে, তো এখন কি ভিসা আসলে দিচ্ছে কিনা ইরাকের, বর্তমানে এখন ফ্লাইট হচ্ছে কিনা, তো বর্তমানে এখন কি পরিস্থিতি ভিসার, বর্তমানে এখন বাংলাদেশ থেকে আপনারা যেতে পারবেন কি নতুনভাবে ইরাকে। অনেকেই আছেন যারা এই দেশটিতে কিন্তু যেতে চায়, মূলত অনেকেই কিন্তু এই দেশ থেকে আবার ইউরোপ কান্ট্রিতে মুভ করার জন্যও কিন্তু যেতে চায়, কারণ ইরাক থেকে ইউরোপ কান্ট্রিতে মুভ করাটা কিছুটা হলেও কিন্তু সহজ। তো যাই হোক, সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আপনারা যদি বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেল থেকে জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের বর্তমান কি ভিসার পরিস্থিতি, আপনাদের জন্য কি ভালো খবর আছে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক দেশ। তবে এই দেশটি আরবিক দেশ হলেও মিডল ইস্টের আর পাঁচটি দেশের মতো কিন্তু এই দেশটি না, কারণ এই দেশটির যে শ্রমবাজার বাংলাদেশিদের জন্য, সেটা কিন্তু বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত সেইভাবে কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু বাংলাদেশ থেকে এটা বলেই কিন্তু বাঙালিরা বসে নেই, বাংলাদেশিরা অলরেডি কিন্তু অনেকেই সেখানে প্রায় লক্ষাধিক বাংলাদেশি কিন্তু এর আগে ছিল, বর্তমানে কিন্তু অনেকাংশে কমে আসছে। অনেক পুলিশি ধরাধরতি বিভিন্ন ধরনের সমস্যার কারণে প্রচুর বাংলাদেশি কিন্তু বাংলাদেশে ফেরত আসছে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশি প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি কিন্তু ইরাকে অবস্থান করছে। তো দেখুন, বাংলাদেশ থেকে কিন্তু যেসব বাংলাদেশিরা ইরাকে মূলত যেতে চায়, এই দেশটি সম্পর্কে কিন্তু জেনে বুঝে তারপরেই কিন্তু যায়। এই দেশের কোনো ধরনের কিন্তু বাংলাদেশ থেকে আপনার ওয়ার্ক পারমিট ভিসা হয় না। এই দেশে মূলত আপনার জিয়ারত ভিসা, তারপরে মাল্টিপল ভিসা, এই দুই ধরনের ভিসাতেই কিন্তু বাংলাদেশিরা মূলত যেয়ে থাকে। এটা আপনার বিভিন্ন সময়ের হয়ে থাকে। আপনার যেটা জিয়ারত ভিসা সেটা কিন্তু পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের এমন কিন্তু মেয়াদ থেকে থাকে। এবং যেটা মাল্টিপল ভিসা সেটা কিন্তু আপনার এক বছরের হয়, ছয় মাসের হয়। হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশিরা কিন্তু আপনার এই জিয়ারত ভিসাতেই বাংলাদেশ থেকে মূলত যেয়ে থাকে। ইরাকের যে জিয়ারত ভিসাটা সেটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরিভাবে হয় না, বাংলাদেশ থেকে দুবাইয়ের ভিসা করে ফার্স্টে, তারপরে ওখান থেকে মূলত আপনার হচ্ছে পাঠায় বাগদাদে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাগদাদে ফ্লাইট হয়, অনেক সময় দেখা যায় সোলেমানিয়া এয়ারপোর্টে পাঠায়, অনেক সময় দেখা যায় যে আপনার যেটা আরবিল এয়ারপোর্ট আছে কুর্দিস্তানের, ওই জায়গাতেও কিন্তু অনেক সময় ফ্লাইট করে পাঠায়। তো এখন এটা দালালের উপরেই কিন্তু নির্ভর করে। অনেকে আছেন বাই রোডে মুভ করে থাকেন। আপনি ইরাকে পৌঁছাবেন এই বিষয়টা কিন্তু নির্ভর করছে আপনার দালালের উপরে, কারণ আপনার দালাল আপনাকে ফ্লাইটের মাধ্যমে পাঠাবে নাকি বাই রোড দিয়ে পাঠাবে সেটা কিন্তু সেই জানে। আপনারা বাংলাদেশ থেকে যখনই ইরাকে যাওয়ার জন্য ট্রাই করবেন, মূলত আপনাদেরকে আমি বলবো আপনারা কোনোভাবেই কিন্তু দুবাই থেকে বাই রোডে মুভ করবেন না। আপনারা আপনার দালালের সাথে যদি বিশ হাজার টাকা বেশিও লেগে থাকে বা পঞ্চাশ হাজার টাকা বেশিও লেগে থাকে, তাও আপনারা ফ্লাইটের মাধ্যমে কিন্তু আপনারা ইরাকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বাই রোডে অনেক ধরনের সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। আর যেহেতু বর্ডার ক্রস করা লাগে, এই বিষয়টা কিন্তু খুবই আসলে বিপজ্জনক, কারণ বর্ডার এরিয়াতে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশিরা কিন্তু ধরা পড়ে এবং ধরা পড়লে বাংলাদেশ থেকে আবার কিন্তু প্রায় লক্ষাধিক টাকারও বেশি কিন্তু নিয়ে এসে তারপরেই বাংলাদেশে যাওয়া লাগে। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন, ইরাকে যারা থাকে মূলত তাদের থেকে কিন্তু আসলে এই ইনফরমেশনগুলো নিয়ে থাকে। আর আমরা যেহেতু ইরাকের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, সেক্ষেত্রে আমাদের চ্যানেল থেকেও কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আপনারা কিন্তু জেনে থাকেন। ইরাকে কোনো বাংলাদেশি যদি পুলিশের হাতে ধরা খায় তাহলে কিন্তু আপনার নিজের খরচে বাংলাদেশে যাওয়া লাগে, যদি আপনার কোনো মালিক না থাকে। আবার অনেক সময় দেখা যায় যদি মালিক থেকেও থাকে তারপরেও কিন্তু নিজের খরচে যাওয়া লাগে, কারণ মালিকটা যদি খারাপ হয়ে থাকে, মালিক যদি ভালো না হয়ে থাকে, নিজের খরচে কিন্তু বাংলাদেশ থেকে যাওয়া লাগবে, ঠিক আছে। এটা সব কিছু নির্ভর করছে আপনার মালিকটা কেমন। আপনার মালিক যদি ভালো হয়ে থাকে, আপনার মালিক যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে বা আন্তরিক হয়ে থাকে, তো সে কিন্তু অবশ্যই আপনাকে টাকা দিয়ে আপনাকে বাংলাদেশে কিন্তু পাঠাবে। আর যদি আপনার মালিক খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে যদি পুলিশে ধরে, সে কোনো সময় কিন্তু খবরও নেবে না, ঠিক আছে। তো যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা বাই রোড না ফ্লাইটের মাধ্যমে যাবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু ভালো হবে। আর বর্তমান যে ভালো খবর, বর্তমান যে সুখবরটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে সামনেই কিন্তু জিয়ারত আসছে, এই মাসে কিন্তু জিয়ারত হবে, সামনে আশুরা। এরই ভিতরে অনেক বাংলাদেশি কিন্তু অলরেডি ইরাকে পৌঁছে গেছে। আমরা গত সপ্তাহেও কিন্তু বেশ কিছু বাংলাদেশির সাথে কথা বলেছি, তারা কিন্তু ফ্লাইটের মাধ্যমে বাগদাদে এয়ারপোর্টে কিন্তু গিয়ে পৌঁছিয়েছে। তো রিসেন্টলি এখন কিন্তু ফ্লাইট হচ্ছে, তবে এই ফ্লাইটগুলো কিন্তু খুবই সীমিত হয়ে থাকে। আসলে ইরাকের এই ফ্লাইটগুলো খুবই কম হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এটা দেখা যাচ্ছে সপ্তাহে দু একটা ফ্লাইট হয় কি হয় না এমন। আসলে এই ফ্লাইটগুলোতে মূলত খুবই কম সংখ্যক বাংলাদেশি কিন্তু যেয়ে থাকে, কারণ এইসব সিস্টেমগুলো মূলত আপনার বৈধ না, অবৈধ সিস্টেমেই কিন্তু বাংলাদেশিরা আসলে এইসব সিস্টেমগুলোতে যেয়ে থাকে। কারণ আপনারা জানেন আপনি যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, কিন্তু আপনাকে ভিসা দিয়ে পাঠাচ্ছে ট্যুরিস্ট ভিসা, মানে আপনার এক কথাতে বলবো আপনাকে পাঠাচ্ছে জিয়ারত ভিসা এবং আপনাকে পাঠাচ্ছে হচ্ছে মাল্টিপল ভিসা। তো এগুলো তো কাজের ভিসা না, এগুলো আপনার হচ্ছে ভিজিট ভিসা বা সেখানে একটা লং টাইম থাকার একটা ভিসা, কিন্তু সেটা কাজের ভিসা না। তো আপনি যাবেন কাজের উদ্দেশ্যে, তাহলে কি এটা বৈধ হলো আপনার জন্য? অবশ্যই কিন্তু এটা বৈধ হলো না। আপনি যখনই বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার করবেন না, তখনই কিন্তু এটা আপনি বাংলাদেশ থেকে যে একজন শ্রমিক হিসেবে গেলেন, সেই হিসাব নিকাশটাও কিন্তু বাংলাদেশি বাংলাদেশের যে একটা হিসাব থাকবে যে প্রবাসী বাংলাদেশ থেকে যাচ্ছে, সেই হিসাবটাও কিন্তু বাংলাদেশিদের যে সরকারের যে খাতায় সেটা কিন্তু লিস্ট হচ্ছে না, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে মূলত যারা ইরাকে যেয়ে থাকে তাদের হিসাব নিকাশটা কিন্তু আদৌ সত্যিকার অর্থে বাংলাদেশি যে সরকারের কাছে কিন্তু নেই। আসলে কত শ্রমিক ইরাকে আছে সেটা কিন্তু বাংলাদেশ সরকার আদৌ কিন্তু জানে না, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। বর্তমানে যারা এখন আসলে ইরাকে যেতে চাচ্ছেন, মূলত আপনাদের যেসব দালাল আছে তাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। বর্তমানে এখন ভিসা হচ্ছে, বর্তমানে এখন কিন্তু ফ্লাইট হচ্ছে, আপনারা চেষ্টা করুন তাদের সাথে ভালোভাবে যোগাযোগ করে এই আশুরার ভিতরেই মানে জিয়ারতের ভিতরেই আপনারা এই মাসের ভিতরেই যদি যাওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে, কারণ বর্তমানে কিন্তু জিয়ারত সামনে, সে কারণেই, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে হেল্প করার। আর আপনারা যদি আরও বিভিন্ন ধরনের তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।